আজকে কথা শুনবো আমরা ইসলামের স্বাস্থ্য নীতি নিয়ে।
ইসলামের স্বাস্থ্য
আমরা এই যে পৃথিবীতে যে কয়দিন বেঁচে থাকি, সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত।
এই যে পৃথিবীতে যে কয়দিন সুস্থ থাকাটাই হচ্ছে নিয়ামত।
সুস্থতা কি সবচেয়ে বড় নিয়ামত?
সুস্থ সবচেয়ে বড় নিয়ামত।
অসুস্থ হলে কোনো কিছু ভালো লাগে না, খেতে ভালো লাগে না, ইবাদত করতে ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে, কোনো কিছু ভালো লাগে না।
অসুস্থ হলে কোনো না খেতে ভালো লাগে, না ইবাদত করতে ভালো লাগে, না কোনো কাজ করতে ভালো, কোনো কিছু ভালো লাগে না।
কিন্তু সুস্থতার কিছু মূল মন্ত্র ইসলাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
সুস্থতার কিছু ইসলাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আমরা সেই প্রেসক্রিপশনগুলো যদি আমরা ফলো করি তাহলে হয়তো আমরা সুস্থ থাকতে পারবো।
আমরা সেই প্রেসক্রিপশনগুলো যদি আমরা তাহলে হয়তো আমরা সুস্থ থাকতে পারবো।
আমরা ইসলামের প্রেসক্রিপশন না নিয়ে আমরা নিজেদের মতো করে লাইফ স্টাইল চালাচ্ছি, যার কারণে আমরা অসুস্থ হয়ে পড়ছি।
আমরা ইসলামের প্রেসক্রিপশন না নিয়ে আমরা নিজেদের মতো করে লাইফ চালাচ্ছি, যার কারণে আমরা
একটা সময় এই প্রেসক্রিপশন সিস্টেম, খাবারের একটা তালিকা দেখবেন তো, ডাক্তারের কাছে যখন আপনি যাবেন খাবারের চমৎকার করে তার তালিকা দেয়, আপনার রোগ দেখে দেখে নির্ণয় করে তালিকা দেয় যে আপনার এই রোগের কারণে এই এই খাবার খাবেন, এটা খাবেন না, এরকম দেয় কি দেয় না?
প্রেসক্রিপশন সিস্টেম, খাবারের একটা তালিকা দেখবেন তো, ডাক্তারের কাছে যখন আপনি যাবেন খাবারের চমৎকার করে তার তালিকা দেয়, আপনার রোগ দেখে দেখে নির্ণয় করে তালিকা দেয় যে আপনার এই রোগের কারণে এই এই খাবার খাবেন, এটা খাবেন না, এরকম দেয়।
এই সিস্টেমটা চালু করেছেন সর্বপ্রথম মুসলিম ডাক্তারগুলো ডাক্তারগুলো সর্বপ্রথম মুসলিম যে সকল ডাক্তার ছিল তখন তারা খাবারের সিস্টেমটা এইভাবে মেনটেন করার জন্য নির্দেশ দিয়েছেন।
এই সিস্টেমটা চালু করেছেন সর্বপ্রথম মুসলিম ডাক্তার ডাক্তারগুলো মুসলিম যে সকল ডাক্তার ছিল তখন তারা খাবারের সিস্টেম মেনটেন করার জন্য, কিন্তু সুস্থ থাকার জন্য আপনাকে কি
কিন্তু সুস্থ থাকার জন্য আপনাকে কি করতে হবে? খাবারটাকে যে সিস্টেমে ইসলাম আপনাকে ভক্ষণ করা নির্দেশ দিয়েছে সেভাবে আপনার খাবারগুলো খেতে হবে।
যে সিস্টেমে ইসলাম আপনাকে নির্দেশ দিয়েছে সেভাবে আপনাকে রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
রব্বুল আলামিন জানিয়ে দেন, কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। খাও তোমরা আর পানাহার করো, অপচয় করো না, নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না।
খাও তোমরা আর পানাহার করো, অপচয় করো না, নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না।
আল্লাহ তাআলা খেতেও বলেছেন, পানাহার করতে বলেছেন, কিন্তু অপচয় করা যাবে না।
আল্লাহ তাআলা খেতে বলেছেন, পানাহার করতে বলেছেন, কিন্তু অপচয় করা যাবে না।
খাবার খাওয়ার পরে আমরা সবচেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ি একটা যন্ত্রের মাধ্যমে, সেটা হচ্ছে পাকস্থলী।
খাবার খাওয়ার পরে আমরা সবচেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ি একটা যন্ত্রের মাধ্যমে, সেটা হচ্ছে পাকস্থলী।
পাকস্থলীতে গিয়ে যদি আপনার খাবারটা ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারে, আপনি খাবার থেকে এনার্জি পাবেন।
পাকস্থলীতে গিয়ে যদি আপনার খাবারটা ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারে, আপনি খাবার থেকে এনার্জি পাবেন।
আর যদি অ্যাডজাস্ট করতে না পারে, ওইখান থেকে আপনার শরীরে বিভিন্ন রোগ জীবাণু আক্রান্ত করবে, রোগ জীবাণু ছড়িয়ে যাবে শরীরব্যাপী।
আর যদি অ্যাডজাস্ট করতে না পারে, ওইখান থেকে আপনার শরীরে বিভিন্ন রোগ জীবাণু আক্রান্ত করবে, রোগ জীবাণু ছড়িয়ে যাবে শরীরব্যাপী।
এই যে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারের ব্যাপারে অত্যাধিক গুরুত্ব দিয়েছেন।
এই যে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারের ব্যাপারে অত্যাধিক গুরুত্ব দিয়েছেন।
ইয়ামেন থেকে কিছু ডাক্তার চলে গেল মদিনাতে, মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেল।
ইয়ামেন থেকে কিছু ডাক্তার চলে গেল মদিনাতে, মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেল।
মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে ইয়ামেন থেকে কিছু ডাক্তার চলে গেল, পাঠিয়ে দেওয়া হলো, যাও মদিনা রাষ্ট্র নতুন একটি রাষ্ট্র, তাদের কোনো চিকিৎসালয় নাই, তাদের কোনো ডাক্তার নাই।
মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে ইয়ামেন থেকে কিছু ডাক্তার চলে গেল, পাঠিয়ে দেওয়া যাও মদিনা রাষ্ট্র নতুন একটি রাষ্ট্র, তাদের কোনো চিকিৎসালয় নাই, কোনো ডাক্তার নাই।
অসংখ্য মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, এই মানুষগুলো অসুস্থ হবে, তাদেরকে সেবা দেওয়ার জন্য ইয়ামেনের বাদশা সেই জায়গায় নবীজির কাছে কিছু ডাক্তার পাঠিয়ে দিলেন।
অসংখ্য মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, এই মানুষগুলো অসুস্থ হবে, তাদেরকে সেবা দেওয়ার জন্য ইয়ামেনের বাদশা সেই জায়গায় নবীজির কাছে কিছু ডাক্তার পাঠিয়ে দিলেন।
তারা মদিনায় এসে চেম্বার খুলে বসে আছে।
তারা মদিনায় এসে চেম্বার খুলে বসে আছে।
একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, মাস চলে যায়, কোনো কোনো রোগীর তারা খোঁজ পেল না, কোন রোগী তাদের কাছে তাদের চেম্বারের কাছ দিয়েও হাঁটে না।
একদিন তিন দিন চলে যায়, মাস চলে যায়, কোনো ডাক্তার রোগীর তারা পেল না, রোগী তাদের কাছে তাদের চেম্বারের কাছ দিয়েও হাঁটে না।
তারা আশ্চর্য হয়ে গেল।
তারা আশ্চর্য হয়ে গেল।
তারা বলল, কি ব্যাপার, আমরা চেম্বার খুলে বসে আছি, কোন রোগী আসছে না।
তারা বলল, আমরা চেম্বার খুলে বসে আছি, রোগী আসছে না।
বিশ্বনবীর দরবারে চলে গেলেন।
বিশ্বনবীর দরবারে চলে গেলেন।
চলে যাওয়ার পরে নবীজিকে বললেন, আমরা ইয়ামিন থেকে এসেছি, আপনি কেমন প্রেসক্রিপশন দিয়েছেন?
চলে যাওয়ার পরে নবীজিকে বললেন, আমরা ইয়ামিন থেকে এসেছি, আপনি কেমন প্রেসক্রিপশন দিয়েছেন?
আপনার এই মদিনার কোনো মানুষ অসুস্থ হচ্ছে না কেন?
আপনার এই মদিনার কোনো মানুষ অসুস্থ হচ্ছে না কেন?
কি কারণে অসুস্থ হয় না?
কি কারণে অসুস্থ হয়?
আমরা তো ইয়ামিনের সবচেয়ে বড় বড় ডাক্তার, যেই জায়গায় বসতাম মানুষের লম্বা সিরিয়াল পড়ে যেত।
আমরা তো ইয়ামিনের সবচেয়ে বড় বড় ডাক্তার, যেই জায়গায় বসতাম মানুষের লম্বা সিরিয়াল পড়ে যেত।
আমাদেরকে দেখানোর জন্য কোন জায়গায় ডিসপেন্সারি খুললে, চেম্বার খুললে মানুষের লম্বা লাইন চলে যেত।
আমাদেরকে দেখানোর জন্য কোন জায়গায় ডিসপেন্সারি খুললে, চেম্বার খুললে মানুষের লম্বা লাইন চলে যেত।
কিন্তু এখানে আসার পরে এত দামি দামি ডাক্তার আমরা কয়েকজন আসলাম, মদিনার মানুষ কি অসুস্থ হয় না?
কিন্তু এখানে আসার পরে এত দামি দামি ডাক্তার আমরা কয়েকজন আসলাম, মদিনার মানুষ কি অসুস্থ হয় না?
এই যে দীর্ঘ মা দীর্ঘদিন ধরে চেম্বার খুলে বসে আছি, একটা রোগীর সাক্ষাৎ আমরা পেলাম না।
এই যে দীর্ঘ দীর্ঘদিন ধরে চেম্বার খুলে বসে আছি, একটা রোগীর সাক্ষাৎ আমরা পেলাম না।
নবীজি বললেন, না, এমন কোন প্রেসক্রিপশন আমি তাদেরকে দেই নাই।
নবীজি বললেন, না, এমন কোন প্রেসক্রিপশন আমি তাদেরকে দেই নাই।
তবে যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার কিছু হিকমা আমরা অবলম্বন করি।
তবে যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার কিছু হিকমা আমরা অবলম্বন করি।
এক নম্বরে, যতক্ষণ পর্যন্ত না ক্ষুধা লাগে ততক্ষণ পর্যন্ত আমরা খাবার খাই না।
এক নম্বরে, যতক্ষণ পর্যন্ত না ক্ষুধা লাগে আমরা খাবার খাই না, ক্ষুধা না লাগা পর্যন্ত আমরা খাবার খাই না।
ক্ষুধা না লাগা পর্যন্ত আমরা খাবার খাই না। দুই নম্বরে হলো, আমরা যখন খাবার খাই, এই খাবার কখনো পরিতৃপ্তি সহকারে খাই না, পেট পুড়ে খাবার খাই না।
দুই নম্বরে হলো, আমরা যখন খাবার খাই, এই খাবার কখনো পরিতৃপ্তি সহকারে খাই না, পেট ভরে খাবার খাই না।
আমরা খাবার খাওয়ার তিনটা পদ্ধতিটাকে পেটটাকে ভাগ করি।
আমরা খাবার খাওয়ার তিনটা পদ্ধতি থেকে পেটটাকে ভাগ করি।
এক ভাগ খাবার দিয়ে পরিপূর্ণ করি, আর এক ভাগ পানি দ্বারা পরিপূর্ণ করি, আর একটা ভাগ ফাঁকা রাখি, সেইখানে অক্সিজেন দিয়ে সেই খাবারটা ডাইজেশন করার জন্য কাজ করে, যার কারণে আমাদের কোনো অসুখ বিসুখ হয় না।
এক ভাগ খাবার দিয়ে পরিপূর্ণ করি, আর এক ভাগ পানি দ্বারা আর একটা ভাগ ফাঁকা রাখি, সেইখানে অক্সিজেন দিয়ে সেই খাবারটা ডাইজেশন করার জন্য কাজ করে, যার কারণে আমাদের হয় না।
চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী জানিয়ে দিলেন, তিনটা পদ্ধতিতে খাবার খাওয়ার, পেটটাকে তিনটা ভাগ করতে হবে।
বিশ্বনবী জানিয়ে দিলেন, পদ্ধতিতে খাবার খাওয়ার পেটটাকে তিনটা ভাগ করতে হবে।
এক নাম্বার খাবার খাইবা, দুই নাম্বার পানি খাইবা, তিন নাম্বার ভাগ যে অংশটুকু থাকবে ফাঁকা রাখতে হবে।
খাবার খাইবা, দুই নাম্বার পানি খাইবা, তিন নাম্বার ভাগ যে অংশটুকু থাকবে ফাঁকা রাখতে হবে।
কিন্তু আমরা খাবার খাইতে খাইতে যখন খাবার খাইতে বসি, পেটটাকে সামনের দিকে ছেড়ে দেই, যে পর্যন্ত যায় খাইতে খাইতে হলকম পর্যন্ত ঠেকিয়ে ফেলি, আর ফাঁকা জায়গা কোথায়?
কিন্তু আমরা খাবার খাইতে খাইতে যখন খাবার খাইতে বসি, পেটটাকে সামনের দিকে ছেড়ে দেই, যে পর্যন্ত যায় খাইতে খাইতে হলকম পর্যন্ত ঠেকিয়ে ফেলি, আর ফাঁকা জায়গা কোথায়?
চেষ্টা করি আরো যদি কিছু খেতে পারতাম, আরো যদি কিছু খেতে পারতাম।
চেষ্টা করি আরো যদি কিছু খেতে পারতাম, আরো যদি কিছু খেতে পারতাম।
পেটটাকে আমরা ভাগ করি না।
পেটটাকে আমরা ভাগ করি না।
এখন অসুস্থ আমরা হব না, কে হবে বলেন তো দেখি?
অসুস্থ আমরা হব না, কে হবে বলেন তো দেখি।
খাওয়া খাওয়ার সিস্টেম হচ্ছে, বিশ্বনবী খানা খাওয়ার সময় হাঁটুটা উঠে বসতেন,
খানা খাওয়ার সিস্টেম হচ্ছে, খানা খাওয়ার সময় হাঁটুটা উঠে বসতেন।
হাঁটুটা উঠে বসতেন। আমরা ছোটবেলায় যখন মক্তবে পড়েছি, খানা খাওয়ার পদ্ধতিগুলো আমাদের সুরে সুরে শিখাইতেন।
আমরা ছোটবেলায় যখন বক্তব্যে পড়েছি, খানা খাওয়ার পদ্ধতিগুলো আমাদের সুরে সুরে শিখাইতেন।
খানা খাওয়ার পদ্ধতিগুলো সুরে সুরে শিখাইতেন।
খানা খাওয়ার পদ্ধতিগুলো সুরে সুরে শিখাইতেন।
দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া খাবার সময়, এক হাঁটু উঠে লেখার সময়, দুই হাঁটু উঠে খাবার সময়।
দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠায়া খাবার সময়, এক হাঁটু উঠে লেখার সময়, দুই হাঁটু উঠে খাবার সময়।
আপনি যখন খাবার খাওয়ার সময় দুই হাঁটু উঠে বসেন, পেটের ভিতরে চাপ লাগে না?
আপনি যখন খাবার খাওয়ার সময় দুই হাঁটু উঠে বসেন, পেটের ভিতরে চাপ লাগে না?
হ্যাঁ, ওই পেটের ভিতরে যে চাপ দিয়ে থাকে, ওই সময় পেটটা আপনার সংকীর্ণ থাকে, তখন অল্পতেই আপনার পেট ভরে যায়, অল্পতেই পেট ভরে যায়।
ওই পেটের ভিতরে চাপ দিয়ে থাকে, ওই সময় পেটটা সংকীর্ণ থাকে, তখন অল্পতেই আপনার পেট ভরে যায়, অল্পতেই পেট ভরে যায়।
আর যে আমরা যেরকম করে বসি, নিচে বসে একদম পাটা দিয়ে ছড়াইয়া পেট দিয়ে সামনে ছেড়ে,
আর যে আমরা যেরকম বসি, নিচে বসে পাটা দিয়ে ছড়াইয়া পেট দিয়ে সামনে ছেড়ে,
এখন খাইতে খাইতে পেট খাই পেট শুধু ফুটবলের মতো কি হয়, বড় হতে থাকে।
এখন খাইতে খাইতে পেট খাইতে পেট ফুটবলের মতো কি হয়, বড় হতে থাকে।
এখন অসুস্থ আমার হবে না কার হবে?
অসুস্থ আমার হবে না কার হবে?
এখন দুই হাঁটু উঠে যদি আপনি খাবারটা খান তাহলে অটোমেটিকলি আপনার পেটের ভিতরে চাপ পড়ে।
আপনি খাবারটা খান, আপনার পেটের ভিতরে চাপ পড়ে, কিন্তু আমরা খাবার খাইতে খাইতে অল্প ঠেকিয়ে ফেলি, পরে আমরা পেটটাকে বেটন মারি পেট কমানোর জন্য।
কিন্তু আমরা পরবর্তী সময়ে খাবার খাইতে খাইতে হলকম পর্যন্ত ঠেকিয়ে ফেলি, পরে আমরা পেটটাকে বেটন মারি পেট কমানোর জন্য। তাই হলো আমাদের অবস্থা।
এই হলো আমাদের অবস্থা।
সেজন্য ইসলাম স্বাস্থ্যনীতি, ইসলাম যে সিস্টেম আমাদেরকে শিখিয়েছেন, আপনি খান কিন্তু অপচয় করা যাবে না, অপচয় করা যাবে যাবে না।
ইসলাম স্বাস্থ্য নীতি, ইসলাম সিস্টেম আমাদেরকে শিখিয়েছে, আপনি খান, অপচয় করা যাবে, অপচয় করা যাবে যাবে না।
যদি অপচয় করেন তাহলে আপনি তা গুনাহগার হলেন, আর একটা হচ্ছে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
যদি অপচয় করেন তাহলে আপনি তা গুনাহগার হলেন, আর একটা হচ্ছে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ক্ষেত্রে সর্বপ্রথম যেই নির্দেশনা দিয়েছেন, নবীজি বলেন তুমি যখন খাবার খাইতে শুরু করে দিবা, বাড়িতে যখন প্রবেশ করবা, প্রবেশ করার সঙ্গে সঙ্গে তুমি বলো বিসমিল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ক্ষেত্রে সর্বপ্রথম নির্দেশনা দিয়েছেন, নবীজি বলেন তুমি যখন খাবার খাইতে শুরু করে দিবা, বাড়িতে যখন প্রবেশ করবা, প্রবেশ করার সঙ্গে সঙ্গে তুমি বলো বিসমিল্লাহ।
কি বলো?
কি বলো?
বিসমিল্লাহ। বাড়ির ভিতরে যখন পা ঢুকাইবা সঙ্গে সঙ্গে বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বাড়ির ভিতরে যখন পা ঢুকাইবা সঙ্গে সঙ্গে বলো বিসমিল্লাহ।
তখন শয়তান বলে, হে আমার চেলাপালা, আজকে এই বাড়িতে তোমাদের আর কোনো জায়গা নাই, আজকের বাড়িতে তোমাদের কোনো কি নাই, জায়গা নাই, কারণ এখানে আর সুযোগ নাই ঢোকার।
শয়তান বলে, হে আমার চেলাপালা, আজকে এই বাড়িতে তোমাদের আর কোনো জায়গা নাই, আজকের বাড়িতে তোমাদের কোনো কি নাই, জায়গা নাই, এখানে আর সুযোগ নাই ঢোকার।
বিসমিল্লাহ বলে প্রবেশ করেছে, আর জায়গা নাই।
বিসমিল্লাহ বলে প্রবেশ আর জায়গা নেই।
এরপরে যখন খাবারটা আপনি বিসমিল্লাহ বলে শুরু করে দেন, বিসমিল্লাহ বলে শুরু করার সঙ্গে সঙ্গে শয়তান তখন তার চেলাপালাদের বলে, খাবারের ভিতরে তোমাদের কোনো অংশ নাই, তোমাদের কোনো অংশ নাই।
এরপরে যখন খাবারটা বিসমিল্লাহ বলে শুরু করে দেন, বিসমিল্লাহ বলে শুরু করার সঙ্গে সঙ্গে শয়তান তখন তার চেলাপালাদের বলে, খাবারের ভিতরে তোমাদের কোনো অংশ নাই, তোমাদের কোনো অংশ নাই।
আর যেই ব্যক্তি খাবারের ভিতরে বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে না, শয়তান তখন বলে এটাই তোমার আস্তানা,
আর যে ব্যক্তি খাবারের বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে না, শয়তান তখন বলে এটাই তোমার আস্তানা,
এটাই তোমার জায়গা, এখানে ঢুকে পড়ো।
এটাই তোমার জায়গা, এখানে ঢুকে পড়ো, ঢুকে পড়ো না, জায়গা মতো বসে যাও।
শুধু ঢুকে পড়ো না, জায়গা মতো বসে যাও। খাবার যখন শুরু করে বিসমিল্লাহ পড়ে না, শয়তান তখন বলে এই খাবারটাই হচ্ছে তোমার খাবার।
খাবার যখন শুরু করে বিসমিল্লাহ পড়ে না, শয়তান তখন বলে এই খাবারটাই হচ্ছে তোমার খাবার।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
সেজন্য আমাদের প্রত্যেক কাজের শুরুতে কি বলতে হবে?
সেজন্য আমাদের প্রত্যেক কাজের শুরুতে কি বলতে হবে?
বিসমিল্লাহ। প্রত্যেক কাজের শুরুতেই বিসমিল্লাহ।
কাজের শুরুতে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ পড়লে কাজের ভিতরে বরকত দেন কে?
বিসমিল্লাহ পড়লে কাজের ভিতরে বরকত দেন কে?
আরো জোরে বলেন কে দেন?
আরো জোরে বলেন কে দেন?
বিসমিল্লাহ বলে খাবার খাইতে শুরু করে দিবেন, খাবারে বরকত দিবেন কে?
বিসমিল্লাহ বলে খাবার খাইতে শুরু করে দিবেন, খাবারে বরকত দিবেন কে?
আল্লাহ। সেজন্য আমাদের এই বিসমিল্লাহ শব্দটা, এটার প্রয়োগ দেখাতে হবে, পারবো ইনশাআল্লাহ।
সেজন্য আমাদের এই বিসমিল্লাহ শব্দটা এটা দেখাতে হবে, পারবো ইনশাআল্লাহ।
এরপরে যখন খাবার খানা খাই, খানা খাওয়ার সময় আমরা যখন খাবারের শেষ অংশটুকু প্লেটের সাথে লেগে থাকে, আমরা অনেক সময় সেটা রেখেই চলে আসি।
খানা খাওয়ার সময় আমরা যখন খাবারের শেষ অংশটুকু প্লেটের সাথে লেগে থাকে, আমরা অনেক সময় রেখেই চলে আসি।
বিশেষ করে যখন কোনো প্রোগ্রামে যাবেন আপনি, বিয়ের প্রোগ্রাম কিংবা কোনো হোটেলে খেতে যান, থালাটা পরিষ্কার করে না খেয়ে তারা ভদ্রতা দেখিয়ে সেখান থেকে উঠে আসে।
বিশেষ করে প্রোগ্রামে যাবেন আপনি, বিয়ের কোনো হোটেলে খেতে যান, থালাটা পরিষ্কার করে না খেয়ে তারা ভদ্রতা দেখিয়ে সেখান থেকে উঠে আসে।
নবীজি বলেন, তোমরা থালাটাকে পরিষ্কার করে খাও, কারণ প্লেটের কোন জায়গায় আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছে সেটা তুমি জানো না।
নবীজি বলেন, তোমরা থালাটাকে পরিষ্কার করে খাও, কারণ জায়গায় আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছে সেটা তুমি জানো না।
প্লেটের কোন জায়গায় বরকত রেখেছে সেটা তুমি জানো না।
প্লেটের কোন জায়গায় বরকত রেখেছে সেটা তুমি জানো না।
যেই অংশটুকু রেখে আসছো, হতে পারে অংশটুকুর ভিতরে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছে।
যেই অংশটুকু রেখে আসছো হতে পারে অংশটুকুর ভিতরে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছে।
সেই জন্য নবীজির সুন্নাহ অনুযায়ী আপনি প্লেটটাকে পরিষ্কার করে খান, আপনি সুস্থ থাকবেন।
সেই জন্য নবীজির সুন্নাহ অনুযায়ী আপনি পরিষ্কার করে খান, আপনি সুস্থ থাকবেন।
সুস্থ থাকার মূল মন্ত্রই হচ্ছে এটা।
সুস্থ থাকার মূল মন্ত্রই হচ্ছে এটা।
এরপরে আসুন, অসুস্থ হওয়ার আরো কিছু আমাদের সমাজে কিছু ভাইরাস আছে যেগুলো অসুস্থর অন্যতম কারণ।
এরপরে আসুন অসুস্থ হওয়ার আরো আমাদের সমাজে কিছু ভাইরাস আছে যেগুলো অসুস্থ অন্যতম কারণ।
এক নাম্বার অশ্লীলতা।
এক নম্বর অশ্লীলতা।
অশ্লীলতা অসুস্থতার অন্যতম কারণ।
অশ্লীলতা অসুস্থতার অন্যতম কারণ।
এই যে বর্তমান সময়ে একটা রোগের কথা আমরা বলি এইডস, এই এইডস রোগ যারা হয় সে আর পৃথিবীতে বেঁচে থাকে না, আস্তে আস্তে সে মৃত্যুর দিকে ধাবিত হয়।
এই যে বর্তমান সময়ে একটা রোগের কথা আমরা বলি, এই এইডস রোগ যারা হয় সে আর পৃথিবীতে বেঁচে থাকে না, আস্তে আস্তে সে মৃত্যুর দিকে ধাবিত হয়।
এই এইডস রোগ সবচেয়ে বেশি যেখানে হয়েছে আমেরিকাতে সর্বপ্রথম ধরা পড়ে, কারণ সেখানে অশ্লীলতার সয়লাব।
এই এইডস রোগ সবচেয়ে বেশি যেখানে হয়েছে আমেরিকাতে সর্বপ্রথম ধরা পড়ে, কারণ সেখানে অশ্লীলতার সয়লাব।
তারা যেইভাবে যৌনাচার করে, বিবাহ বহির্ভূত যেই সম্পর্কগুলো গড়ে তোলে, ওই সম্পর্কগুলোর কারণে এইডস নামক রোগ তাদের ভিতরে ঢুকে পড়ে।
তারা যেইভাবে যৌনাচার করে, বিবাহ বহির্ভূত যেই সম্পর্কগুলো গড়ে তোলে, ওই সম্পর্কগুলোর কারণে এইডস নামক রোগ তাদের ঢুকে পড়ে।
যখনই এইডস ঢুকে পড়ে সে আর কখনোই সুস্থ হয় না, আস্তে আস্তে সে ধ্বংসের দিকে চলে যায়, মৃত্যুর দিকে ধাবিত হয়, সেখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নেই।
যখন এইডস ঢুকে পড়ে সে আর কখনো সুস্থ হয় না, আস্তে আস্তে সে ধ্বংসের দিকে চলে যায়, দিকে ধাবিত হয়, সেখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নেই।
সেজন্য অশ্লীলতা এটা শয়তানের কাজ।
অশ্লীলতা শয়তানের কাজ, চায় আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য।
শয়তান চায় আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য। শয়তানের প্রথম হাতিয়ার হচ্ছে অশ্লীলতা।
শয়তানের প্রথম হাতিয়ার হচ্ছে অশ্লীলতা।
শয়তানের প্রথম কাজ হচ্ছে আপনার কাছ থেকে পোশাকটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, পোশাক খোলা, এটা হচ্ছে শয়তানের অন্যতম কাজ।
শয়তানের প্রথম কাজ হচ্ছে আপনার কাছ থেকে পোশাকটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, পোশাক খোলা, এটা হচ্ছে শয়তানের অন্যতম কাজ।
আর অশ্লীলতার সয়লাভ হচ্ছে, আপনি দেখবেন দেশের বিভিন্ন পর্যটক কেন্দ্রগুলো এই দৃশ্যগুলো সবচেয়ে বেশি দেখা যায়।
আর অশ্লীলতার সয়লাভ হচ্ছে, আপনি দেখবেন দেশের বিভিন্ন পর্যটক কেন্দ্রগুলো এই দৃশ্যগুলো সবচেয়ে বেশি দেখা যায়।
আপনি সমুদ্র সৈকতগুলোতে যান, দেখেন সেখানে কি অবস্থা।
আপনি সমুদ্র সৈকতগুলোতে যান, দেখেন সেখানে কি অবস্থা।
আমাদের বাংলাদেশে অশ্লীলতা আছে, তবে ইউরোপ আমেরিকার মতো নয়।
আমাদের বাংলাদেশেও অশ্লীলতা আছে, তবে ইউরোপ আমেরিকার মতো নয়।
ইউরোপ আমেরিকার সেই সমুদ্র সৈকতগুলোতে দেখবেন আপনি সেই কেন্দ্রগুলোকে, সৈকতগুলোকে তারা পোশাক আশাক খুলে সেখানে তারা উলঙ্গ অবস্থায় গোসল আসল করছে, সেখানেই তারা শুয়ে আছেন।
ইউরোপ আমেরিকার সেই সমুদ্র সৈকতগুলোতে দেখবেন আপনি সেই কেন্দ্রগুলোকে, সৈকতগুলোকে তারা পোশাক আশাক খুলে সেখানে তারা উলঙ্গ অবস্থায় গোসল করছে, সেখানেই তারা শুয়ে আছে।
আপনি দেখবেন, কারণ সেখান থেকে এইডস গুলো সবচেয়ে বেশি ছড়ায়।
আপনি দেখবেন, কারণ সেখান থেকে এইডসগুলো সবচেয়ে বেশি ছড়ায়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান তার সিংহাসন স্থাপন করে সাগরের উপরে, সাগরের উপরে সিংহাসন স্থাপন করে সেখান থেকে তার চেলাপালাদেরকে সারা দুনিয়া ব্যাপী ছড়িয়ে দেয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান সিংহাসন স্থাপন করে সাগরের উপরে, সাগরের উপরে সিংহাসন স্থাপন করে সেখান থেকে তার চেলাপালাদেরকে সারা দুনিয়াব্যাপী ছড়িয়ে দেয়।
এই হাদিস থেকে যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করতে যান তাহলে এটা আপনি বের হয়ে আসবে, যেহেতু সমুদ্রের ভিতরে শয়তান থাকে, তার মানে সমুদ্র কেন্দ্রিক সব অশ্লীলতা শয়তান সেখানে বেশি ছড়িয়ে দেয়।
এই হাদিস থেকে যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করতে যান তাহলে এটা আপনি বের হয়ে আসবে, যেহেতু সমুদ্রের ভিতরে শয়তান থাকে, তার মানে সমুদ্র কেন্দ্রিক সব অশ্লীলতা শয়তান সেখানে বেশি ছড়িয়ে দেয়।
শয়তান সেখানে সমুদ্রের কাছাকাছি যারা থাকে তাদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে দেয়।
শয়তান সেখানে কাছাকাছি যারা থাকে তাদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে দেয়।
সেজন্য এক নাম্বার অসুস্থ হওয়ার কারণ হচ্ছে অশ্লীলতা, এরপরে অনিয়ন্ত্রিত জীবনযাপন।
এক নাম্বার অসুস্থ হওয়ার কারণ হচ্ছে অশ্লীলতা, এরপরে অনিয়ন্ত্রিত জীবনযাপন।
অসুস্থতার অন্যতম আরেকটি কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন।
অসুস্থতার অন্যতম আরেকটি কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন।
আপনি নিয়মমাফিক কোনো জীবনযাপন করছেন না।
আপনি নিয়মমাফিক কোনো জীবন যাপন করছেন না।
আপনি যদি মুসলিম হন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করেন, আপনার লাইফটা অটোমেটিকলি একটা শৃঙ্খলার ভিতরে চলে আসবে, ঠিক কি না?
আপনি যদি মুসলিম হন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করেন, আপনার লাইফটা অটোমেটিকলি একটা শৃঙ্খলার ভিতরে চলে আসবে, ঠিক কি না?
আর যদি নামাজ না পড়েন,
আর যদি নামাজ না পড়েন,
নামাজ না পড়লে কোনো শৃঙ্খলা আছে?
নামাজ না পড়লে কোনো শৃঙ্খলা আছে?
কখন ফজর হয় আপনি জানেন না, কখন জহর হচ্ছে আপনি জানেন না, কখন আসর হচ্ছে জানেন না, মাগরিব কখন হচ্ছে জানেন না, এশার নামাজের আজান হয়ে গেল তাও আপনি জানেন না, রাত্রি দুইটা তিনটা বেজে যায় আপনি ঘুমানোর কোনো খবর নাই, তিনটা চারটা সময় ঘুমাতে যান, ফজরের কোনো খবর আপনার নাই।
কখন ফজর হয় আপনি জানেন না, কখন জোহর হচ্ছে আপনি জানেন না, কখন আসর হচ্ছে জানেন না, মাগরিব কখন হচ্ছে জানেন না, এশার নামাজের আজান হয়ে গেল তাও আপনি জানেন না, রাত্রি দুইটা তিনটা বেজে যায় আপনি ঘুমানোর কোনো খবর নাই, তিনটা চারটার সময় ঘুমাতে যান, ফজরের কোনো খবর আপনার নাই।
যার কারণে অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
যার কারণে অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
ইসলাম আমাদেরকে সুশৃঙ্খল একটা গাইডলাইন দিয়েছে, যে গাইডলাইনের মাধ্যমে আপনি আপনার লাইফটাকে সুন্দর করে সেটেল করতে পারবেন।
ইসলাম আমাদেরকে সুশৃঙ্খল একটা গাইডলাইন দিয়েছে, যে গাইডলাইনের মাধ্যমে আপনি আপনার লাইফটাকে সুন্দর করে সেটেল করতে পারবেন।
এই যে করোনা ভাইরাস চলে গেল, করোনা ভাইরাসের প্রথম যেই সেখান থেকে বাঁচানোর জন্য আপনার প্রথম থিমটা যেটা দিয়েছিল, হাত পরিষ্কার করা।
এই যে করোনা ভাইরাস চলে গেল, করোনা ভাইরাসের প্রথম সেখান থেকে বাঁচানোর জন্য আপনার প্রথম থিমটা যেটা দিয়েছিল, হাত পরিষ্কার করা।
হ্যাকজিজল দিয়ে হাত পরিষ্কার করত, হাত পরিষ্কার করতো না কেন?
হ্যাকজিসল দিয়ে হাত পরিষ্কার, হাত পরিষ্কার করতে কেন?
হাতের ভিতরে কি থাকে?
হাতের ভিতরে কি থাকে?
ভাইরাস থাকে, জীবাণু থাকে। এই যে আমি বাইক চালা আসছি এই পর্যন্ত, আসার পরে যখন হাতটা পরিষ্কার করলাম দেখি হাত পানি আর পানি নাই, ধুলাবালিতে এমন অবস্থা হয়ে গেছে।
ভাইরাস থাকে, জীবাণু থাকে। এই যে আমি বাইক চালা আসছি, আসার পরে যখন হাতটা পরিষ্কার করলাম, দেখি পানি আর পানি নাই, ধুলাবালিতে এমন অবস্থা হয়ে গেছে।
সে অবস্থায় যদি আমি খাবার খাই, সেই অবস্থায় যদি আমি খাবার খাই, তাহলে এই যে ধুলাবালির যে ভাইরাসটা আমার পেটের ভিতরে ঢুকে যাবে, এগুলোই গিয়ে আপনার আপনার বডিটাকে নষ্ট করে ফেলবে।
সেই অবস্থায় যদি আমি খাবার খাই, সেই অবস্থায় যদি আমি খাবার খাই, তাহলে এই ধুলাবালির যে ভাইরাসটা আমার ঢুকে যাবে, এগুলোই গিয়ে আপনার আপনার বডিটাকে নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে।
তারা প্রথম যে সিস্টেমটা তারা বলে দিল, তোমরা হাত পরিষ্কার করো, হাত পরিষ্কার করো।
তারা প্রথম যে সিস্টেমটা হাত পরিষ্কার করো, হাত পরিষ্কার করো।
এখন বলেন তো দেখি, ইসলামের যে সালাহ আমরা আদায় করে সর্ববৃহৎ ইবাদত, ইবাদতের ক্ষেত্রে শুরুতে আপনার কি করতে হয়?
এখন বলতে দেখি ইসলামের যে সালাহ আমরা বৃহৎ ইবাদত, ইবাদতের ক্ষেত্রে শুরুতে আপনার কি করতে হয়?
ওযু করতে হয় না?
উজু করতে হয় না?
ওযু করতে হয়।
উজু করতে হয়।
কারণ ওযু করতে গিয়ে আমরা হাত কয়বার ধুই?
উজু করতে গিয়ে আমরা হাত কয়বার ধুই?
তিনবার ধুই, কারণ তিনবার হাত ধোয়া সুন্নাহ।
তিনবার ধুই, কারণ তিনবার হাত ধোয়া সুন্নাহ।
নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তিনবার হাত ধোয়া, এটা হচ্ছে সুন্নাহ।
নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছে তিনবার হাত ধোয়া, এটা হচ্ছে সুন্নাহ।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাহ, নাকের ভিতরে ময়লা ঢোকে পরিষ্কার করেন।
নাকে পানি দেওয়া সুন্নাহ, নাকের ভিতরে ময়লা ঢোকে পরিষ্কার করেন।
কুলি করা সুন্নাহ, এর পরে মুখটা সুন্দর করে ধোয়া সুন্নাহ।
কুলি করা সুন্নাহ, এরপরে মুখটা সুন্দর করে ধোয়া সুন্নাহ।
তারা আজকে সায়েন্স, মেডিকেল সায়েন্স রোগ থেকে বাঁচার জন্য আপনাকে হাত পা ধোয়ার পরামর্শ দিচ্ছেন।
তারা আজকে সায়েন্স, মেডিকেল সায়েন্স রোগ থেকে বাঁচার জন্য আপনাকে হাত পা ধোয়ার পরামর্শ দিচ্ছে।
আর বিশ্বনবী সাড়ে চোদ্দশো বছর পূর্বেই আমাদের এই প্রশিক্ষণ দিয়ে দিয়েছেন।
আর বিশ্বনবী সাড়ে চোদ্দশো বছর পূর্বেই আমাদের এই প্রশিক্ষণ দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। সেজন্য আপনি যদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি গোসল যদি নাও করেন তারপরে পবিত্র থেকে যাবেন।
সুবহানাল্লাহ। সেজন্য আপনি যদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি গোসল যদি নাও করেন, তারপরে পবিত্র থেকে যাবেন।
কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আপনাকে পাঁচবার ওযু করতে হয়।
কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আপনাকে পাঁচবার ওযু করতে হয়।
পাঁচবার ওযু করলে কি আপনার হাতে আর কোনো ময়লা থাকবে?
পাঁচবার ওযু করলে কি আপনার হাতে আর কোনো ময়লা থাকবে?
হ্যাঁ, থাকবে না। নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ওই নদীর মতো,
নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ওই নদীর মতো,
যেই নদীতে তুমি একাধারে দিন দিন প্রত্যেক দিন পাঁচবার গোসল করো, গোসল করার পরে কি তোমার শরীরে আর কোনো ময়লা থাকবে?
যেই নদীতে তুমি একাধারে দিন দিন প্রত্যেক দিন পাঁচবার গোসল করো, গোসল করার পরে কি তোমার শরীরে আর কোনো ময়লা থাকবে?
সাহাবীরা বলে না, একবার গোসল করলেই তো ময়লা থাকবে না।
সাহাবীরা বলে না, একবার গোসল করলে ময়লা থাকবে না।
নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা পড়ো, ফজর পড়লা, ফজরের সময় তোমরা ওযু করে নামাজে গিয়েছো, এরপরে জোহর পড়লা, জোহর পরে ওযু করে নামাজে গিয়েছো, এরপরে আসর পড়লা, আসর পরে নামাজে গিয়েছো, মাগরিব পড়লা, মাগরিব ওযু করে নামাজে গিয়েছো, এশার নামাজে ওযু করে এশার নামাজে মসজিদে ঢুকেছো।
নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা পড়ো, ফজর পড়লা, ফজরের সময় তোমরা ওযু করে নামাজে গিয়েছো, এরপরে জোহর পড়লা, জোহর করে নামাজে গিয়েছো, এরপরে আসর নামাজে গিয়েছো, মাগরিব পড়লা, মাগরিব ওযু করে নামাজে গিয়েছো, এশার নামাজে ওযু করে এশার নামাজে মসজিদে ঢুকেছো, নাই ওযুর সাথে তোমার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে।
এই শুধু ওযু করো নাই, ওযুর সাথে তোমার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন। এজন্য অসুস্থতার দুই নাম্বার পয়েন্ট হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন যাপন।
এজন্য অসুস্থতার দুই নাম্বার পয়েন্ট হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, অটোমেটিকলি আপনার লাইফ স্টাইলটা পরিবর্তন হয়ে যাবে, আপনার নিয়ম শৃঙ্খলা আসবে চলে জীবনের ভিতরে।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, অটোমেটিকলি আপনার লাইফ স্টাইলটা পরিবর্তন হয়ে যাবে, আপনার নিয়ম শৃঙ্খলা আসবে চলে জীবনের ভিতরে। কারণ বিশ্বনবী দেখিয়ে দিয়েছেন আমাদের, রাত্রি যখন ঘুমাতে যাবেন বেশি রাত্রি করা যাবে না, আপনি খাবার খেয়ে জলদি করে ঘুমাতে যান, কারণ ওদিকে ফজর ধরতে হবে, ফজর ধরতে হবে।
কারণ বিশ্বনবী দেখিয়ে দিয়েছেন, রাত্রে যখন ঘুমাতে যাবেন বেশি রাত্রি করা যাবে না, খাবার খেয়ে জলদি করে ঘুমাতে যান, কারণ ওদিকে ফজর ধরতে হবে, ফজর ধরতে হবে।
কিন্তু আমাদের লাইফ স্টাইল এখন এমন হয়েছে, আমরা এমন ভাবে জীবন যাপন করছি
কিন্তু আমাদের লাইফ স্টাইল এখন এমন হয়েছে, আমরা এমন ভাবে জীবন যাপন করছি
যে রাত দুটা তিনটা না হলে আমাদের আর ঘুম আসে না, আর যদিও ঘুম আসে পরে আর ফজরের খবর থাকে না, ফজরের খবর থাকে না।
যে রাত দুটা তিনটা না হলে আমাদের আর ঘুম আসে না, আর যদি ঘুম আসে পরে আর ফজরের খবর থাকে না, ফজরের খবর থাকে না।
এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট, অসুস্থ হওয়ার।
এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট, অসুস্থ হওয়া।
আপনি যদি ইসলামের প্রেসক্রিপশনগুলো নেন তাহলে আপনি সুস্থ থাকবেন, অসুস্থ হবেন না, সুস্থ থাকবেন।
আপনি যদি ইসলামের প্রেসক্রিপশন নেন তাহলে আপনি সুস্থ থাকবেন, অসুস্থ হবেন না, সুস্থ থাকবেন।
এরপরে আরেকটি বিষয় যেটা হচ্ছে হারাম খাবার।
এরপরে আরেকটি বিষয় যেটা হচ্ছে হারাম খাবার।
হারাম খাবার যদি আপনি ভক্ষণ করেন আপনি অসুস্থ হয়ে পড়বেন।
হারাম খাবার যদি আপনি ভক্ষণ করেন আপনি অসুস্থ হয়ে পড়বেন।
হারাম খাবার যদি আপনি ভক্ষণ করেন আপনি অসুস্থ হয়ে পড়বেন।
হারাম খাবার যদি আপনি ভক্ষণ করেন আপনি অসুস্থ হয়ে পড়বেন।
মদ খাওয়া, এটা কি বলেন তো দেখি, আরো জোরে বলেন, মদ খাওয়া হারাম।
মদ খাওয়া, এটা কি বলেন তো দেখি, আরো জোরে বলেন, মদ খাওয়া হারাম।
এখন মদ খাওয়া হারাম কি জন্য বলে যে শুরুতে আমি বলেছি, ইসলাম যেটা হারাম করেছে, হয় আপনার ক্ষতি হবে, নয় পরিবারের ক্ষতি হবে, নয় সমাজের ক্ষতি হবে, নয় রাষ্ট্রের ক্ষতি হবে।
এখন মদ খাওয়া হারাম কি জন্য বলে শুরুতে আমি বলেছি, ইসলাম যেটা হারাম করেছে, হয় আপনার ক্ষতি হবে, নয় পরিবারের ক্ষতি হবে, নয় সমাজের ক্ষতি হবে, নয় রাষ্ট্রের ক্ষতি হবে।
ইসলাম ওই সকল ক্ষতিকর জিনিসকে হারাম করে দিয়েছে।
ইসলাম ওই সকল ক্ষতিকর জিনিসকে হারাম করে দিয়েছে।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
মদ যদি খায় তাহলে মানুষ আর স্বাভাবিক অবস্থায় থাকে না, স্বাভাবিক অবস্থায় থাকে না, সে ক্ষতির সম্মুখীন হয়ে যায়।
মদ যদি খায় তাহলে মানুষ আর স্বাভাবিক অবস্থায় থাকে না, স্বাভাবিক অবস্থায় থাকে না, সে ক্ষতির সম্মুখীন হয়।
এখন মদ যে ছেলেটা খায়, ওই বাড়ির মানুষগুলো কি সে মদ খাওয়ার কারণে সুস্থ থাকে?
এখন মদ ছেলেটা খায়, ওই বাড়ির মানুষগুলো কি সে মদ খাওয়ার কারণে সুস্থ থাকে?
হ্যাঁ, যদি জেনে যে আমার ছেলেটা মদারু, মদখোর, তাহলে পরিবারটাও অসুস্থ হয়ে পড়ে, পরিবারটাও অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, জেনে যে আমার ছেলেটা মদারু, তাহলে পরিবারটাও অসুস্থ হয়ে পড়ে, পরিবারটাও অসুস্থ হয়ে পড়ে।
একটা পর্যায়ে শুধু একা মদ খায় না, সে চিন্তা করে যে আমি মদখোর হয়েছি হয়েছি, আমার আশপাশের বন্ধুদেরকেও একটু আক্রান্ত করা দরকার।
একটা পর্যায়ে একা মদ খায় না, সে চিন্তা করে হয়েছে হয়েছে, আমার আশপাশের বন্ধুদেরকেও একটু আক্রান্ত করা দরকার।
তখন সমাজটাও কি করে ফেলে?
সমাজটাও কি করে ফেলে?
নষ্ট করে ফেলে। একটা পর্যায়ে রাষ্ট্রেও সেটা প্রভাব পড়ে।
নষ্ট করে ফেলে। একটা পর্যায়ে রাষ্ট্রেও সেটা প্রভাব পড়ে।
সেজন্য ইসলাম যেটা নিষেধ করেছে সেটা দুনিয়ার জন্য ক্ষতিকর এক জিনিস, সেজন্য নিষেধ করা হয়েছে।
ইসলাম যেটা নিষেধ করেছে সেটা দুনিয়ার জন্য ক্ষতিকর এক জিনিস, সেজন্য নিষেধ করা হয়েছে।
এটার থেকে যদি ফিরে থাকেন তাহলে আপনি অটোমেটিকলি সুস্থ থাকবেন।
এটা থেকে যদি ফিরে থাকেন তাহলে আপনি অটোমেটিকলি সুস্থ থাকবেন।
সেজন্য আসুন, ইসলামের প্রেসক্রিপশন গুলো আমাদের নিতে হবে।
সেজন্য আসুন ইসলামের প্রেসক্রিপশন গুলো আমাদের নিতে হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আরেকটি হাদিসের হাদিসের ভিতরে বলেন, ইন্না লি আইনিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লি জাওজিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লি দাইফিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লি সাদিকিকা আলাইকা হাক্কান।
আরেকটি হাদিসের ভিতরে বলেন, আলাইকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিজাওজিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না আলাইকা হাক্কান ওয়া ইন্না লিসাদিকিকা আলাইকা হাক্কান।
বিশ্বনবী বলেন, নিশ্চয় তোমার নিশ্চয় তোমার চোখ তোমার উপরে প্রাপ্য অধিকার, চোখের তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
নিশ্চয় তোমার নিশ্চয় তোমার চোখ তোমার উপরে প্রাপ্য অধিকার, চোখের তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
এরপরে তোমার দেহের প্রাপ্য অধিকার, দেহের উপর তোমার প্রাপ্য অধিকার রয়েছে।
এরপরে তোমার দেহের প্রাপ্য অধিকার, দেহের উপর তোমার প্রাপ্য অধিকার রয়েছে।
এরপরে বিশ্বনবী বলেন, ইন্নালি জাওজিকা আলাইকা হাক্কান, তোমার স্ত্রীর তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
এরপরে বিশ্বনবী বলেন, জাওজিকা আলাইকা হাক্কান, তোমার স্ত্রী তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
ওয়া ইন্নালি দাইফিকা আলাইকা হাক্কান, তোমার মেহমানদের তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
ওয়া ইন্না লিদাইফিকা আলাইকা হাক্কান, তোমার মেহমানদের তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
ওয়া ইন্নালি সাদিকিকা আলাইকা হাক্কান, তোমার বন্ধু বান্ধবদের তোমার উপরে প্রাপ্য অধিকার রয়েছে।
ওয়া আলাইকা তোমার বন্ধু বান্ধবদের তোমার প্রাপ্য অধিকার রয়েছে।
এক নম্বরে বলা হলো তোমার চোখ, এই চোখটা অশ্লীল জিনিস দেখে অশ্লীল ভাবে তুমি এই চোখটাকে নষ্ট করার অধিকার তোমার নাই।
বলা হলো তোমার চোখ, এই চোখটা অশ্লীল জিনিস দেখে অশ্লীল ভাবে তুমি এই চোখটাকে নষ্ট করার অধিকার তোমার নাই।
যেই নিয়ামত আল্লাহ তাআলা তোমাকে দিল, এটার অধিকারগুলো তোমার সংরক্ষণ করা দায়িত্ব।
যেই নিয়ামত আল্লাহ তাআলা তোমাকে দিল, এটার অধিকারগুলো তোমার সংরক্ষণ করা দায়িত্ব।
এরপরে রব্বুল আলামিন বিশ্বনবী জানিয়ে দিলেন, তোমার দেহ, এই দেহটা আল্লাহ কর্তৃক নিয়ামত, এই দেহটাকে নষ্ট করার অধিকার তোমাকে দেওয়া হয় নাই।
এরপরে রব্বুল আলামিন বিশ্বনবী জানিয়ে দিলেন, তোমার দেহ, এই দেহটা আল্লাহ কর্তৃক নিয়ামত, এই দেহটাকে নষ্ট করার অধিকার তোমাকে দেওয়া হয় নাই।
এই দেহের প্রাপ্য অধিকার তোমার উপরে রয়েছে, এটার অধিকারগুলো সংরক্ষণ করতে হবে।
এই দেহের অধিকার তোমার উপরে রয়েছে, এটার অধিকারগুলো সংরক্ষণ করতে হবে।
এরপরে তোমার স্ত্রী, যাকে নিয়ে তুমি বাকি জীবনটা কাটিয়ে দেবা, এই স্ত্রীর প্রাপ্য অধিকার তোমার উপরে রয়েছে।
এরপরে তোমার স্ত্রী, যাকে নিয়ে তুমি বাকি জীবনটা কাটিয়ে দেবা, এই স্ত্রীর প্রাপ্য অধিকার তোমার উপরে রয়েছে।
তোমার মেহমান যারা, একাকী আমরা চলতে পারি না, সম্পর্কের খাতিরে আমাদের অনেক আত্মীয় স্বজন হয়ে যায়, এই আত্মীয় স্বজনগুলো অবহেলা করা যাবে না।
তোমার মেহমান যারা, একাকী আমরা চলতে পারি না, সম্পর্কের খাতিরে আমাদের অনেক আত্মীয় স্বজন হয়ে যায়, এই আত্মীয় স্বজনগুলো অবহেলা করা যাবে না।
এই আত্মীয় স্বজনগুলোর প্রাপ্য অধিকার তোমার উপরে রয়েছে।
এই আত্মীয় স্বজনগুলোর প্রাপ্য অধিকার তোমার উপরে রয়েছে।
তোমার বন্ধু বান্ধব, একাকী সমাজেও চলতে পারো না বন্ধু বান্ধবের সহযোগিতা ছাড়া, এই বন্ধু বান্ধবের প্রাপ্য অধিকারগুলো তোমার উপরে রয়েছে।
তোমার বন্ধু বান্ধব একাকী সমাজেও চলতে পারো না বন্ধু বান্ধবের সহযোগিতা ছাড়া। এই বন্ধু বান্ধবের প্রাপ্য অধিকারগুলো তোমার উপরে রয়েছে।
আর এই হকগুলো যখন আদায় করতে যাবা, অটোমেটিকলি তোমার লাইফটা পরিপূর্ণ হয়ে যাবে।
হকগুলো যখন আদায় করতে যাবা, অটোমেটিকলি তোমার লাইফটা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সেজন্য ইসলাম আমাদেরকে স্বাস্থ্যনীতি শিক্ষা দিয়েছে, যে স্বাস্থ্যের উপরেই আমাদের অবিচল থাকা উচিত।
সেজন্য ইসলাম আমাদেরকে স্বাস্থ্যনীতি শিক্ষা দিয়েছে যে স্বাস্থ্যের উপরে আমাদের অবিচল থাকা উচিত।
ইসলামিক প্রেসক্রিপশনগুলো আমাদের নিতে হবে।
ইসলামিক প্রেসক্রিপশনগুলো আমাদের নিতে হবে।
সেজন্য আসুন, ইসলাম আমাদের যে শিক্ষাগুলো দিয়েছে আমরা ইনশাল্লাহ পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইসলাম আমাদের যে শিক্ষাগুলো দিয়েছে আমরা ইনশাআল্লাহ পালন করব, ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাল্লাহ? নবীজির শেখানো আদর্শ অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে।
নবীজির শেখানো আদর্শ অনুযায়ী আমাদের জীবন যাপন।
খাবার অনিয়ন্ত্রিত নয়, খাবার নিয়ন্ত্রিত খাবার আপনাকে ভক্ষণ করতে হবে।
খাবার অনিয়ন্ত্রিত নয়, খাবার নিয়ন্ত্রিত খাবার আপনাকে ভক্ষণ করতে হবে।
ডাক্তারের কাছে গেলেই যখন দেন যে এই সমস্যা এই সমস্যা, ডাক্তার কি বলে?
ডাক্তারের কাছে গেলেই যখন দেন যে এই সমস্যা এই সমস্যা, ডাক্তার কি বলে?
যে খাবার কন্ট্রোল করেন, বাইরের খাবার খাওয়া যাবে না।
যে খাবার কন্ট্রোল করে, খাওয়া যাবে না, বলে কি বলে না?
বলে কি বলে না? এই রাস্তাঘাটে যে খাবারগুলো বিক্রি হয়, আমি তাদের বিরোধিতা করছি না, কিন্তু রাস্তাঘাটে যে খাবারগুলো বিক্রি হয় এগুলো কি সুস্থ খাবার বলেন তো দেখি?
এই রাস্তাঘাটে যে খাবারগুলো বিক্রি হয়, আমি তাদের বিরোধিতা করছি না, রাস্তাঘাটে যে খাবারগুলো বিক্রি হয় এগুলো কি সুস্থ খাবার বলেন?
এই যে রাস্তার ধারে যে সকল খাবারগুলো বিক্রি হচ্ছে, ধুলাবালি তার সাথে গিয়ে লেগে যাচ্ছে, এগুলো আপনি ভক্ষণ করবেন, অটোমেটিকলি অসুস্থ হয়ে যাবেন।
এই যে রাস্তার ধারে যে সকল খাবারগুলো বিক্রি হচ্ছে, ধুলাবালি তার সাথে গিয়ে লেগে যাচ্ছে, এগুলো আপনি ভক্ষণ করবেন, অটোমেটিকলি অসুস্থ হয়ে যাবেন।
অসুস্থ হওয়ার জন্য আর কোনো কিছুই দরকার নেই।
অসুস্থ হওয়ার জন্য আর কিছুই দরকার নেই।
সেজন্য বাইরের খাবারটা টোটালি আপনি খাওয়া বন্ধ করে দেন, দেখবেন তো আপনি অটো সুস্থ হয়ে যাবেন।
সেজন্য বাইরের খাবারটা টোটালি আপনি খাওয়া বন্ধ করে দেন, দেখবেন তো আপনি অটো সুস্থ হয়ে যাবেন।
আল্লাহ তাআলা আমাদের ইসলামের বিধানগুলো পালন করা তৌফিক দিক আমরা সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের ইসলামের বিধানগুলো পালন করার তৌফিক দিক আমরা সকলে বলে আমিন।
সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে শবে বরাত, গত সপ্তাহে কিছু কথা বলেছিলাম শবে বরাত নিয়ে।
সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে শবে বরাত, গত সপ্তাহে কিছু কথা বলেছিলাম শবে বরাত নিয়ে।
নিসফুল লাইল, আল্লাহ তাআলা এই রজনীতে একটি হাদিস এসেছে এইভাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বলেছেন, আটজন সাহাবী এই হাদিসটি রাওয়াত করেছেন।
নিসফুল লাইল, আল্লাহ তাআলা এই রজনীতে একটি হাদিস এসেছে এইভাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বলেছেন, আটজন সাহাবী হাদিসটি রাওয়াত করেছেন।
আল্লাহ তাআলা এই রজনীতে কি করেন?
আল্লাহ তাআলা এই রজনীতে কি করেন?
দুনিয়ার দিকে কি করেন? তার দৃষ্টি নিক্ষেপ করেন, দুনিয়ার দিকে নজর দেন।
দুনিয়ার দিকে কি করেন? তার দৃষ্টি নিক্ষেপ করেন, দুনিয়ার দিকে নজর দেন।
নজর দেওয়ার পরে আল্লাহ তাআলা দু শ্রেণীর ব্যক্তি ছাড়া, মানুষ ছাড়া সবাইকে একদম গড়ে হারে মাফ করে দেন।
নজর দেওয়ার পরে আল্লাহ তাআলা দু শ্রেণীর ব্যক্তি ছাড়া, মানুষ ছাড়া সবাইকে একদম গড়ে হারে মাফ করে দেন।
সুবহানাল্লাহ বলবেন না? এই দু শ্রেণীর ব্যক্তি কারা?
সুবহানাল্লাহ বলবেন না?
যারা শিরিক করে।
এই দু শ্রেণীর ব্যক্তি কারা? যারা শিরিক করে।
এক নম্বরে যারা কি করে?
এক নম্বরে যারা কি করে?
শিরিক করে, ইল্লা লিল মুশরিকুন ওয়াল মাশাবি।
শিরিক করে, ইল্লা লিল মুশরিক ওয়াল মাশাবি।
আর দুই নাম্বার হচ্ছে যারা বিদ্বেষ পোষণকারী, বিদ্বেষ ঝগড়া লাগিয়ে দেয়, বিবাদ তৈরি করে, এই সকল মানুষ, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন।
আর দুই নম্বর হচ্ছে যারা বিদ্বেষ পোষণকারী, ঝগড়া লাগিয়ে দেয়, বিবাদ তৈরি করে, এই সকল মানুষ, শ্রেণীর মানুষ সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য এই শবে বরাত এটাকে আমরা উদযাপন করব, তবে ইসলামের বিধান অনুসারে।
সেজন্য এই শবে বরাত এটাকে আমরা উদযাপন করব, তবে ইসলামের বিধান অনুসারে, অহেতুক নয়।
অহেতুক নয়। তো আল্লাহ তাআলা যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানে আবার রোজা রেখেছেন, কেন রোজা রেখেছেন বিশ্বনবী বলেন, এই শাবানে মধ্য শাবানের রজনীতে মানুষের আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়, মানুষের আমলনামাগুলো পেশ করা হয়।
আল্লাহ তাআলা যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে আবার রোজা রেখেছেন। কেন রোজা রেখেছেন? বলেন, শাবানে শাবানের মধ্যে মানুষের আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়, মানুষের আমলনামাগুলো পেশ করা হয়।
এখন নবীজি রোজা রেখেছেন এই জন্য যে নবীজি বলেন যে আমি চাই আমার আমলনামাগুলো যেন আল্লাহ তাআলার কাছে রোজা থাকা অবস্থায় পেশ করা হয়।
এখন নবীজি রোজা রেখেছেন এই জন্য যে নবীজি বলেন চাই আমার আমলনামাগুলো যেন আল্লাহ তাআলার রোজা থাকা অবস্থায় পেশ করা হয়।
সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আর রোজা থাকলে কি মানুষ কি অশ্লীল কাজ করে, অহেতুক কাজ করে, মিথ্যা বলে?
আর রোজা থাকলে কি মানুষ অশ্লীল কাজ করে, অহেতুক কাজ করে, মিথ্যা বলে?
কখনো মিথ্যা বলে না।
কখনো মিথ্যা বলে না।
কিন্তু আমাদের দেশে রোজাদার মিথ্যা বলে,
আমাদের দেশে রোজাদার মিথ্যা বলে,
সবাই না, সবাই না।
সবাই না, সবাই না।
তবে রোজা থাকলে অনেকটা ইসলামের ভিতরেই চলে যায় আমরা।
রোজা থাকলে অনেকটা ইসলামের ভিতরেই চলে যায় আমরা।
তো সেজন্য এত বরকতপূর্ণ একটা দিন রজনী, আমি গত সপ্তাহে কিছু বলে দিয়েছিলাম যে আপনার এই মসজিদ, আপনাদের এই মসজিদ চলে আপনাদের অনুদানে।
এত বরকতপূর্ণ একটা দিন রজনী, আমি গত সপ্তাহে কিছু বলে দিয়েছিলাম যে আপনার এই মসজিদ, আপনাদের এই মসজিদ চলে আপনাদের অনুদানে।
আমরা এই বরকতপূর্ণ দিনে আমরা একটু মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য সকলেই একটু সওয়াবের ভাগীদার হব।
আমরা এই বরকতপূর্ণ দিনে আমরা একটু মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য সকলেই সওয়াবের।